শুভ সকাল বন্ধুরা, চলে আসলাম বাজার করে। আজকে একটু বেশি বাজার করে নিয়েছি। আসলে আমরা তো সব মানে সপ্তাহের বাজার তুলে নিই, চেষ্টা করি তুলে নেওয়ার। তো মোটামুটি এখানেও ব্যাগ আছে, এটা আমার ব্যাগ না, এখানেও ব্যাগ বাজারেরই এটা আছে। চলো কি কি আছে তোমাদের সাথে শেয়ার করছি। তো কি কি বাজার করলাম চলো তোমাদের সাথে শেয়ার করছি। তো সবার প্রথম আগে এটা দেখাচ্ছি, এই লাল ব্যাগটার প্রথমে আছে ফল। ফলের মধ্যে এই যে কলা নিয়ে নিয়েছি, আপেল নিয়ে নিয়েছি, কমলা লেবু নিয়ে নিয়েছি, মৌসম্বি নিয়ে নিয়েছি, এই যে এই একটা আপেল আর একটা বেদানা নিয়ে নিয়েছি। এর সাথে নিয়েছি হচ্ছে পাশেই দোকানটা, এখান থেকে আমরা এটা খুব খাই, নিয়ে নিয়েছি একটা, এক দিবে নিয়ে নিয়েছি। বেশ ভালো লাগে গরম গরম ডালের সাথে। আর আজকে একটা জিনিস পেয়েছি, এটা আজকে মানে গরম গরম ভাতে খাবো, সেটা হচ্ছে এই যে কুমড়ো ফুল, বহুদিন পর আনলাম। তো এই যে কুমড়ো ফুল আজকেই খাবো। এটা আছে হচ্ছে ধনে পাতাটা আমরা একটু বেশি করেই এনে রাখি। এটাতে ওই কাপের মধ্যে জল দিয়ে আর এটাকে ঢুকিয়ে রেখে দেবো, প্রায় আমাদের তিন চার দিন নানা করে চলে যাবে। এর সাথে আছে হচ্ছে যে কুমড়ো, একটা ছোট একটা বড়, মাপে হচ্ছিল না তাই একটা ছোট একটা বড় নিয়েছি, একটা সরু একটা এই মোটা। এইটাতে যাবে হচ্ছে চচ্চড়িতে। এটাতে যদি কুমড়ো ছক্কা টক্কা হয়, মানে কুমড়োর তরকারি টরকারি হয়, এটাতে এটা করে নেবো। এর সাথে আছে হচ্ছে লাউ শাক। এই যে সবসময় আমরা পালং শাক খাই, লাল শাক খাই, তো আজকে ভাবলাম একটু লাউ শাক আনি। এই যে লাউ শাক। আরে ভাই একটু ঝুড়িটা দে না, একটুখানি ফলগুলো তুলবো। দাঁড়াও বন্ধুরা একটু ফলগুলো তুলে নিই, নাহলে জায়গা তো ছোট জানোই, ফ্ল্যাট বাড়ি। দাঁড়াও এইটা আর এটা একটু তুলে দিই। হ্যাঁ, এবারে আসছি হচ্ছে এই যে বাজারে, বাবারে, এই যে পেঁয়াজ নিয়ে নিয়েছি। গিট মেরে দেয় কেন বলো তো? এই যে এখানে নিয়ে নিয়েছি হচ্ছে বাবা টমেটো,
না, জলের বোতলটা তুলে নেবো, ভালো লাগছে না।
না
আরে ভালো লাগছে।
নে। নিয়ে নিয়েছি রসুন, লঙ্কা, লঙ্কার মধ্যে যে আদা ছিল, হ্যাঁ হ্যাঁ বাবা, এই যে আদা, আদাটা একটু অল্প হয়ে গেছে, আসলে বাড়িতে একটু রয়েছে, তাও নিয়ে নিলাম, আবার কে যাবে, আর তার মধ্যে এত রোদ যা হচ্ছে বাবা, সবেমাত্র কালকে ফাল্গুন মাসের এক তারিখ পড়লো। অল্প করে আদা নিয়ে নিয়েছি। আর এখানে আছে হচ্ছে আলু, ছোট বড় সব মিলিয়ে দিয়েছে, দেখো ছোট বড় সব আলু একসাথে দিয়ে দিয়েছে, আমাকে বাঁচতে দিল না কিছুতে। না আমি দিচ্ছি দিদি, আমি দিচ্ছি দিদি করে নিজেই দিল। দেখো ছোট বড় সব এইটুকুটুকু আলু দিয়েছে। যাই হোক, আলুটা আর বার করছি না, একেবারে ঝুড়িতে ঢেলে দেবো, কারণ প্রচন্ড নোংরা নিচেতে, এখন আর বার করছি না, এই সাইডেই রাখছি। আচ্ছা, নিয়ে নিয়েছি কপি, এইটাই তো খাওয়া, কারণ গরমকালে আমরা কেউ কপি টপি খাই না যেহেতু, তাই শীতকালে জমিয়ে ফুলকপি বাঁধাকপি খেয়ে নিয়েছি। এবারে খাওয়া কম হয়েছে বেগুন পোড়া, বেগুন পোড়া খুব কম হয়েছে, একদিন খেয়েছি শুধু। আর নিয়েছি হচ্ছে এই যে উচ্ছে, উচ্ছে, এই যে উচ্ছে, অনেকদিন উচ্ছে ভাতে হয়, আসলে এটা তো উচ্ছে না, এগুলো হচ্ছে এক একটা করলা। উচ্ছের আগের মতো সেই তেতো ভাবটাও নেই আর উচ্ছেটাও নেই, করলা। আর নিয়েছি হচ্ছে বেগুন, দাঁড়াও এখানে আরো আছে, এই যে বেগুন। তো এই ছিল আজকে আমার বাজার। আর বাড়িতে অলরেডি গাজর, বিনস, পেঁপে, কড়াইশুঁটি সবই মোটামুটি মজুদ আছে। আর মাছ বাজারটা হচ্ছে, মাছ আজকের জন্য আনা হয়েছে, কালকে যেহেতু রবিবার অনেক মাছ মাংস সব আসবে, তাই মাছ বাজারটা তুলিনি আজকে। তো কালকে রবিবারে আমি আর বাবা যাব, গিয়ে মাছ মাংস সব তুলে আনবো। এই ছিল ছোট্ট মতো একটা বাজার, বেশি করতে পারিনি। এটা তো সপ্তাহখানেক যাবে না, মানে সপ্তাহে এক সপ্তাহ তো মোটামুটি যাবে না, তাও এই বাজার করেছি, যে যতদিন হচ্ছে হবে, কাছেই বাজার, দু মিনিটের রাস্তা, আবার টুক করে গিয়ে নিয়ে চলে আসবো। তো চলো বন্ধুরা, এই ছিল হচ্ছে আজকের বাজার। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, ভালো লাগলে লাইক করবে, আর যদি পারো তো বন্ধুদের সাথে শেয়ার করবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Till then, tata.